তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি ভাবতেছিলাম গেমে ঢুকবো, গত তিন চার দিন ধরে গেমে ঢুকি নেই। আমার বন্ধু আমাকে বললো যে নতুন একটা ইভেন্ট আসছে, ফ্রি ইভেন্ট। আর তোমরা তো জানোই আমি ফ্রি ইভেন্ট কত পছন্দ করি। তো দেখা যাক কিসের ইভেন্ট আসছে। তো এখানে কি আছে, পারাক্স রিং ইভেন্ট। আচ্ছা রিং ইভেন্ট তো আমি নেবো না, কারণ আমার কাছে নাই, কোনো কিছুই নাই। তো চলো লবিতে এসে বলছি কই ইভেন্ট, এইখানে নাকি এটা ইভেন্ট নাকি? দাঁড়াও তো, এইটা, হ্যাঁ এইটাই তো। ওয়াও, কি সুন্দর একটা অ্যানিমেশন দিল। তো আ আমার মিশন তো সবই কমপ্লিট। আচ্ছা এখানে কি করতে হবে, কিভাবে মিশন কমপ্লিট করতে হবে? এটা কি আগের মতো নাকি? এটা কি ইমোট নাকি? হ্যাঁ এটা তো একটা ইমোট। দেখি তো ইমোটটা। ও ভাই, পুরোই হাফ প্লেটিস মার্কা ইমোট। এটা তো মায়া গেলো গা ভাই, এটা হচ্ছে আমাদেরকে কেন দিছে? আচ্ছা যাই হোক, দিছে যেহেতু ফ্রির মাল, ফ্রির মাল নেওয়া অনেক ভালো কথা। তো তোমরাও নিয়ে নিবা। একটা মিশন কিভাবে কমপ্লিট করে। আচ্ছা এটা কি স্কাই গ্রার? আচ্ছা যাই হোক, এটা মনে হচ্ছে একটা স্টোরি, কেটে দাও, বাদ দাও এটা। ভাই এটা ইয়ারটা সেই ভাই সাপ, এটা জ্বলতেছে কেন? দাঁড়াও তো, এটা কি রিং ইভেন্টের? এটা এখন আইসা আইসা বসে রয়েছে। এটা কি করতে হবে এই জায়গায়? ও ভাই এটা কি ছিল? আবে এক পয়েন্ট বেড়ে গেছে, মানে লগ ইন করলে একটা পয়েন্ট বেড়ে যাবে। ভাই হয়ে গেছে। চলো গাইজ এখন কি করা যায়, একটা লন অফ ম্যাচ খেলতে হবে। গাইজ তোমরা যদি কেউ চাও আমাদের গিল্ডে ঢুকতে পারো। দেখতে পাচ্ছ আমার গিল্ডের এক লেভেল হয়ে গেছে, কিন্তু গিল্ডে আমার লোকে প্লেয়ার কম, বুঝছো গাইজ, তাই জন্য তোমরা যদি চাও তোমরা আসতে পারো। তো এখন কি একটা লন অফ খেলে যাক, দেখি আর কি কি আসছে ম্যাচে। নিউ ইভেন্ট, নিউ ইভেন্টে কী করবো ভাই, একটা লন অফই খেলে যাচ্ছি। চলো গাইজ একটা লন অফ ম্যাচ স্টার্ট দেওয়া যাক। তোমাদের কি মনে হয় গাইজ? এমনিতেও আমার নেট স্লো, দেখতে পারবা তোমরা। গাইজ আমার ঢুকার সময় কত ঝামেলা করে ঢুকছি জানো গাইজ, অনেক দেরি লাগছে, কিন্তু তোমাদেরকে তো অত দেরি করাতে পারবো না, তাই জন্য ইয়ে করছি। দেখো গাইজ এত নেট স্লো, আমার নেট আটকে রয়েছে। আরে ভাই নেট বাহাত্তর, ওই দেখো ভাই জিরো, মানেটা কি? জিরো থেকে ছয়শো সাতশো। ভাই আমার নেট, ভাই আমি শেষ, ভাই আমি শেষ। ওই দেখো ভাই আমার, ভাই রে ভাই কি বলবো। যাই হোক গাইজ দেখা যাক আমি কি একে মারতে পারবো। গাইজ আমার নিজেরও মনে হচ্ছে না যে আমি ওকে মারতে পারবো, কারণ আমার নেট অনেক খারাপ থাকে যখন, তখন আমার মনে করো অনেক বেশি গাইজ, অনেক বেশি আমার মোবাইল ল্যাগ দেয় অতিরিক্ত পরিমাণের। গাইজ তোমরা কি বলো, যদি একটা রাউন্ড ওকে মারতে পারি তো গাইজ একটা রাউন্ডের জন্য একটা লাইক করতে হবে, আর যদি ভুইয়ে আনতে পারি তাহলে তো কোনো কথাই নাই, লাইকের বন্যা ফেলা দিতে হবে। আবে ভাই, আরে আরে ভাই এটা কি হইতেছে ভাই, আমার সাথে এটা হওয়ার দরকার নাই, কি হইতেছে? আরে ভাই একটা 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 ভাই একটা, একটা। এই রাউন্ডটাই ভাই, এই রাউন্ডটাই। ইয়েস ভাই ইয়েস, মেরা দিছি। গাইস লাইক করে দাও। তো গাইস এক রাউন্ড মেরা দিছি, তো লাইক তো করতেই হবে গাইস, যাই বলো না কেন লাইক করতে হবে। তো গাইস এই রাউন্ডটা কি মারতে পারবো গাইস, তোমরা কি বলো কমেন্টে জানাও, এই রাউন্ডটা কি মারতে পারবো নাকি না, এখনই জানাও এখনই। এনিমিটাকে আমি, ওরে ভাই কি হেডশটটা মারলো আমাকে। ওই দেখো ভাই আমার নেট এত স্লো ভাই, এত ল্যাগ দিতেছে মোবাইল। বাই বাই গাইস, অন্য একদিন তোমাদের সাথে দেখা হবে। আজকে ভিডিও এতটুকু ছিল, বাই বাই।